একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহ আমাদের খুব কাছেই আছেন নাকি দূরে? যদি কাছে থাকেন তবে আমরা নীরবে দোয়া করব, আর দূরে হলে জোরে ডাকব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, আমি তো খুব নিকটে আছি, যখনই কেউ আমাকে ডাকে আমি তার দোয়ার উত্তর দেই। সূরা আল বাকারা আয়াত 186। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে আল্লাহর রাসূল, আমি দোয়া করি কিন্তু মনে হয় দোয়া কবুল হচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো, আল্লাহ পরম করুণাময়, তিনি এমন বান্দার দোয়া কবুল করেন না যে তাড়াহুড়ো করে বলে আমি অনেক দোয়া করলাম কিন্তু কবুল হলো না। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় দোয়া কবুল না হওয়ার অনুভূতি আসলে আমাদের অস্থিরতা ও ধৈর্যের অভাব থেকে আসে। অথচ আল্লাহ সবসময় আমাদের ডাক শোনেন, তবে তিনি বান্দার জন্য সর্বোত্তম সময় ও উপায়ে দোয়ার জবাব দেন। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আজ আমরা এমন একটি বিষয়ে আলোচনা করব যা প্রতিটি মুমিনের জীবনের মূল শক্তি, আর তা হল দোয়া। আমরা সবাই দোয়া করি, কিন্তু অনেক সময় মনে হয় আল্লাহ দোয়া কবুল করছেন না। আসলে দোয়া কবুল হওয়ার নিয়ম, শর্ত এবং বিশেষ মুহূর্ত আছে যা কুরআন ও হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব দোয়া করার সঠিক নিয়ম কি, দোয়া কবুল হওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, আর কেন অনেক সময় দোয়া দেরিতে কবুল হয় বা ভিন্নভাবে কবুল হয়। চলুন শুরু করা যাক। দোয়া কবুলের শর্ত ১, আন্তরিকতা ও ধৈর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দোয়া কবুল করেন যতক্ষণ না সে বলে আমি অনেক দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাই দোয়া করতে হবে আন্তরিকভাবে ও ধৈর্য নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করো, আর জেনে রাখো আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা এক উদাসীন ও মনোযোগহীন অন্তর থেকে বের হয়। সুনান তিরমিজি হাদিস 3479। দোয়া হল ইবাদতের মূল। দোয়া মুমিনের অস্ত্র, ধর্মের স্তম্ভ এবং আসমান জমিনের আলো। হাকিম আল মুস্তাদরাক 1817/1। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া অবশ্যই কবুল করা হবে যতক্ষণ না সে এমনভাবে তাড়াহুড়ো করে বলে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। সহিহ মুসলিম হাদিস 2735। এই হাদিস স্পষ্টভাবে দেখায় যে ধৈর্য ও স্থিরতা ছাড়া দোয়া কবুল হওয়ার আশা করা যায় না। দোয়া কবুলের শর্ত ২, দোয়া করার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ। হাদিসে এসেছে, যখন তোমাদের কেউ দোয়া করবে প্রথমে আল্লাহর প্রশংসা করবে, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করবে, এরপর নিজের প্রয়োজনের কথা বলবে। আবু দাউদ, তিরমিজি। এর মানে দাঁড়ায় দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হলো আল্লাহর সাথে সুন্দর একটি সম্পর্ক তৈরি করার উপায়। প্রথমে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে আমরা স্বীকার করি আমাদের সবকিছু তার কাছ থেকেই আসে। এরপর দরুদ পাঠ করে আমরা মনে করিয়ে দেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ছাড়া আমরা কখনো সঠিকভাবে আল্লাহকে ডাকতে শিখতে পারতাম না।
একবার ভেবে দেখুন, আমরা যখন কোনো বড় অফিসারের কাছে আবেদন করি, আগে তাকে সম্মান জানাই, তার প্রশংসা করি, তারপর নিজের কথা বলি। তাহলে আল্লাহ, যিনি আসমান জমিনের মালিক, তার কাছে দোয়া করার সময় কিভাবে আমরা সরাসরি শুধু চাওয়ার তালিকা থেকে শুরু করতে পারি? তাই হাদিসটি আমাদের শেখায়, দোয়া আসলে একটি আধ্যাত্মিক সফর। প্রশংসা দিয়ে শুরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ দিয়ে হৃদয় পরিশুদ্ধ করা, আর শেষে বিনয়ের সাথে নিজের প্রয়োজন তুলে ধরা। এভাবেই দোয়া শুধু একটি তালাবদ্ধ চাওয়া নয়, বরং হয়ে ওঠে ভালোবাসা, কৃতজ্ঞতা আর আশা ভরসার প্রকাশ। দোয়া কবুলের শর্ত ৩, হালাল জীবিকা ও পরিশুদ্ধতা। এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, এলোমেলো চুল, ধুলামলিন। সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারাম দিয়ে লালিত হয়েছে। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। প্রিয় দোস্ত ও বুজুর্গ, এখানে লক্ষ্য করুন, মানুষটি সফরে আছে, কষ্টে আছে, তার চেহারা ক্লান্ত, সে হাত তুলে দোয়া করছে। সাধারণত সফরের সময় দোয়া দ্রুত কবুল হয়, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দোয়া কবুল হবে না। কেন? কারণ তার উপার্জন হারাম, তার খাওয়া দাওয়া হারাম। এর মানে দাঁড়ায় হালাল হারামের প্রভাব সরাসরি আমাদের দোয়াতে পড়ে। হালাল উপার্জন শুধু পেট ভরানোর জন্য নয়, বরং তা আমাদের দোয়ার দরজা খুলে দেয়, আর হারাম উপার্জন দোয়া কবুলের দরজা বন্ধ করে দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা আল বাকারা ১৬৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র এবং তিনি শুধু পবিত্রকেই গ্রহণ করেন। সহিহ মুসলিম হাদিস ১০১৫। তাই আমাদের জন্য জরুরি হল উপার্জনে হালাল হারামের হিসাব রাখা, অন্যায়ভাবে কারো হক না খাওয়া, ব্যবসা বা চাকরিতে প্রতারণা না করা, শরাব, জুয়া, সুদ ইত্যাদি থেকে বেঁচে থাকা। কারণ হালাল রিজিক আমাদের দোয়ার শক্তি বাড়ায় আর হারাম রিজিক আমাদের দোয়া আটকে দেয়। দোয়া কবুলের জন্য হালাল রিজিক অপরিহার্য। দোয়া কবুলের শর্ত ৪, সর্বোত্তম সময় ও জায়গায় দোয়া। প্রিয় দোস্ত ও বুজুর্গ, দোয়া সবসময় করা যায়, কিন্তু কিছু বিশেষ সময় ও জায়গা আছে যেখানে দোয়া দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেশি। কুরআন ও হাদিসে এসব সময় ও মুহূর্ত আলাদা গুরুত্বের সঙ্গে বর্ণিত হয়েছে। ১. তাহাজ্জুদের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব বরকতময় ও মহিমান্বিত। প্রতি রাতে যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দেব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। রাতের নীরবতা মানুষের ঘুমের সময়। এ সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইলে দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি। ২. আজানের পর ও নামাজ শেষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামাতের মাঝে করা দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। আবু দাউদ, তিরমিজি। এছাড়া ফরজ নামাজ শেষে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করাও খুবই গ্রহণযোগ্য।
৩. জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি বিশেষ সময় আছে যে মুসলমান বান্দা এ সময় আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তা কবুল করবেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অনেক আলেমের মতে এ সময়টি আসরের পর থেকে মাগরিবের আগে। ৪. রোজা ভাঙার মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া প্রত্যাখ্যাত হয় না, তার মধ্যে একজন হল রোজাদারের দোয়া ইফতারের সময়। ইবনে মাজাহ, তিরমিজি। সারাদিনের ক্ষুধা তৃষ্ণার পর যখন একজন বান্দা আল্লাহর নামে রোজা ভাঙে, তখন তার দোয়া আল্লাহ বিশেষভাবে কবুল করেন। তাই দোয়া কবুলের জন্য শুধু আন্তরিকতা নয়, সঠিক সময় ও জায়গাও গুরুত্বপূর্ণ। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আমরা যেন এসব মুহূর্তে আল্লাহর কাছে বেশি বেশি করে চাই আর সেই সঙ্গে জীবনে হালাল রিজিক ও পবিত্রতা বজায় রাখি। দোয়া কবুলের শর্ত ৫। দোয়া কবুলের ভিন্নতা। আল্লাহ বান্দার দোয়া কবুল করেন তিনভাবে। ১. সাথে সাথে কবুল করে দেন। ২. বিপদ দূর করে দেন। ৩. অথবা আখিরাতের জন্য সওয়াব জমা রাখেন। মুসনাদ আহমদ। তাই দোয়া কবুল না হলে হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ সবসময় শোনেন আর আমাদের জন্য যে পথ সবচেয়ে ভালো সেটাই দেন। কখনো দুনিয়ায়, কখনো বিপদ দূর করে, আর কখনো আখিরাতে অমূল্য পুরস্কার আকারে। তাহলে প্রিয় দর্শক, দোয়া কবুলের রহস্য লুকিয়ে আছে আমাদের আন্তরিকতা, হালাল জীবিকা, আল্লাহর প্রশংসা, দরুদ এবং ধৈর্যের মধ্যে। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আপনারা নিয়মিত দোয়া করেন তো? কমেন্টে লিখে জানান কোন দোয়া আপনি বেশি করেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।